সুখবর, সুখবর, সুখবর। এমসিল মাত্র 30 টাকা পিস। সুখবর, সুখবর, সুখবর। এমসিল আটা মাত্র 30 টাকা পিস। এমসিল আটা মাত্র 30 টাকা পিস। এমসিল মাত্র 30 টাকা পিস। এমসিল মাত্র 30 টাকা পিস। সুখবর, সুখবর, সুখবর। এমসিল আটা মাত্র 30 টাকা। 32 সোনালি তালা মাত্র 43 টাকা। 38 সোনালি মাত্র 53 টাকা। 50 সোনালি তালা 103 টাকা মাত্র। 63 সোনালি তালা 140 টাকা মাত্র। যারা এখনও বিজনেস আইডিয়া নিতে পারেন নাই, তারা ভিডিও দেখে বিজনেস আইডিয়া নেওয়ার জন্য অতি সত্বর আমার সাথে আমার নাম্বারে যোগাযোগ করবেন। 32 তালা সোনালি মাত্র 43 টাকা। আর দেরি কেন, আর দেরি কেন? বিভিন্ন ধরনের তালা পাবেন, এমসিল পাবেন, প্রোডাক্ট এর অভাব নেই। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি বাজারজাত করতেছি। তাই আপনারা যত হার্ডওয়্যার ভাই বন্ধুগণ আছেন, সকলে মিলেমিশে আমার সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা যোগাযোগ করেন, প্রতি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমি মাল পৌঁছে দিব। হার্ডওয়্যারের পণ্যের অভাব নেই। আপনার হার্ডওয়্যারের যেমন লক আছে, তারপরে আপনার সেলাই রেঞ্জ, প্লাস, স্ক্রু, স্টিল কাটা, এমসিল পুডিং আটা, স্যানিটারি পণ্য, হাফ কোয়ার্টার চাবি, নজেল, 4 ইঞ্চি rod cutter blade, control box, BM capacitor, ডেজিন capacitor, বিভিন্ন পণ্যের সমাহার। আমি বিভিন্ন পণ্য বিক্রয় করে থাকি। আপনারা যারা ক্রয় করিবেন তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করে কম মূল্যে পণ্য ক্রয় করিবেন। আমি আশা করি সকল হার্ডওয়্যার ভাইদেরকে কম মূল্যে হার্ডওয়্যার পণ্য কম দামে বিক্রয় করে থাকবো ইনশাআল্লাহ। তাই আর দেরি কেন, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলকে কোরবানির ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কালকে জুম্মা মোবারক, পরশু দিন ঈদ মোবারক। সকলকে ধন্যবাদ।
বলতে কিছু হয় না।
হ্যাঁ।